আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Palash World Travels পক্ষ থেকে আমি পলাশ আজকে আপনাদের কাছে এসেছি কিভাবে থাইল্যান্ড থেকে কম্বোডিয়ার sticker visa নেবেন। তো অনেকেই হচ্ছে sticker visa নিতে চান। তো যারা হচ্ছে থাইল্যান্ড ঘুরতে যাবেন তারা থাইল্যান্ড থেকে অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ এক ঘন্টা সময়ের মধ্যে আপনি কম্বোডিয়ার sticker visa নিতে পারেন আর কি। তো কম্বোডিয়ার sticker visa নিতে হলে আপনার প্রথমেই লাগবে আপনার পাসপোর্টের ইনফরমেশন পেজের এক কপি ফটোকপি, আর হচ্ছে লাগবে আপনি যে থাইল্যান্ড গিয়েছেন ইমিগ্রেশন অফিসার যে আপনাকে স্ট্যাম্প দিয়েছে স্ট্যাম্পের ছবির ফটোকপি, আর হচ্ছে থাইল্যান্ড ভিসার ফটোকপি। এরপরে আপনার লাগবে হচ্ছে এক কপি ছবি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হলেই হবে আর কি ছবি। আর আপনার লাগবে হচ্ছে বিমান টিকিট রিজার্ভেশন। এটা আপনি হচ্ছে বিমান টিকিট রিজার্ভেশন বা হচ্ছে কনফার্ম টিকিট বা হচ্ছে ডামি টিকিট যেটাই দেন আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনার লাগবে হচ্ছে হোটেল রিজার্ভেশন। হোটেল রিজার্ভেশনটা আপনি যে কোনো অনলাইন সাইট থেকে দিয়ে নিতে পারেন ফ্রিতে, উইদাউট পেমেন্টে দিলেও হচ্ছে চলবে, কোনো সমস্যা নেই। তো এই এই কয়েকটা ডকুমেন্ট দিয়ে হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে আপনার কম্বোডিয়ার ভিসা হয়ে যাবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনি এম্বাসিতে যাওয়ার পরে ওখানে একটা ফর্ম পাবেন, ওই ফর্মে মেবি আটটা থেকে নয়টা ঘর আছে, ওগুলা ফিল আপ করলেই হচ্ছে হয়ে যাবে আর কি, ফুলফিল হয়ে যাবে। তো ওখানে আসলে আটটা থেকে নয়টা আরও বেশি ঘর আছে, কিন্তু হচ্ছে স্টার মার্ক যেগুলো করা আর কি, তো আপনাকে ওগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তো এই আটটা থেকে নয়টা ঘর ফিল আপ করলেই হচ্ছে, আর সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিবেন আপনি সাথে। আর হচ্ছে ওখানকার ভিসা ফি হচ্ছে তিরিশ ডলার আর কি। তো তিরিশ ডলার বা হচ্ছে তিরিশ ডলার সমপরিমাণ থাই বাত দিবেন আপনি, আর হচ্ছে কাগজপত্র দিবেন। আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ভিতরে আপনার ভিসা রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কম্বোডিয়ার এম্বাসি হচ্ছে ব্যাংককে। আপনার ব্যাংককে যেখানেই থাকেন গ্র্যাব বা যে কোনোভাবে আপনি ওনাদেরকে বলবেন বা হচ্ছে কম্বোডিয়া এম্বাসি যাবেন, আপনি ওনারা আপনাকে নিয়ে যাবে আর কি কম্বোডিয়া এম্বাসিতে। তো ওনাদের ওখানকার লোকালরা কম্বোডিয়া এম্বাসিকে কম্বুচা বলে। তো আপনারা যদি লোকাল কোনো ট্রান্সপোর্টে মানে হচ্ছে টুকটুক, লাইক টুকটুক বা হচ্ছে বাইক এই টাইপের যানবাহন ইউজ করলে আপনি ওনাদেরকে বলবেন হচ্ছে আমরা কম্বোচা এম্বাসিতে যাব, তো ওরা আপনাকে ওখানে নিয়ে যাবে। তো কম্বোডিয়ার এম্বাসি টাইম হচ্ছে, থাইল্যান্ডের যে কম্বোডিয়া এম্বাসি ওদের অফিসিয়াল টাইম হচ্ছে আটটা থেকে বারোটা পর্যন্ত এক শিফট, এরপরে আবার দুটা থেকে চারটা পর্যন্ত আরেক শিফট আর কি। তো আপনার প্রথমে ওরা পাসপোর্টগুলো জমা নেয়, এরপরে হচ্ছে অফিসিয়ালি অ্যানাউন্স হচ্ছে বারোটার পরে ওরা ডেলিভারি দেওয়া শুরু করে আর কি। তো বাস্তবে এই সময়টা যারা আটটায় পাসপোর্ট জমা দেয় ওদের পাসপোর্ট নয়টার মধ্যেই রেডি হয়ে যায় আর কি। তো এই ছিল কম্বোডিয়ার ভিসা ইনফরমেশন। আপনাদের যদি কম্বোডিয়া সম্পর্কে আরও কোনো তথ্য প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, বা ভিডিওর কমেন্টে আপনি হচ্ছে কমেন্ট করতে পারেন, বা আমাকে ফেসবুকে নক করতে পারেন আর কি। তো আমার যদি ইনফরমেশন জানা থাকে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর কম্বোডিয়ার যেই ভিসা ফর্ম, ওই ফর্মটা আমি হচ্ছে ডিসক্রিপশানে দিয়ে দিব। আপনি চাইলে ফর্মটা ডাউনলোড করে এখান থেকে হাতে লিখে নিতে পারেন বা হচ্ছে কম্পিউটারে করে নিতে পারেন আর কি। তো আপনাদের জন্য ফর্মটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আজকের মতো আমি পলাশ আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।